মঙ্গলবার দুপুর দুটো নাগাদ নিয়োগের দাবিতে এবার ধর্মতলায় নার্সদের অবস্থান বিক্ষোভ অভিযোগ দু বছরের বেশি নিয়োগ বন্ধ অথচ কুড়ি হাজারের বেশি প্রশিক্ষিত নার্স পাশ করে নিয়োগের অপেক্ষায় আছেন শেষ যাদের নিয়োগ করা হয় তাদেরকেও বিভিন্ন জায়গায় বদলি করা হয়েছে ফলে হাসপাতালের ওয়ার্ডে নার্সদের ঘাটতি একই রয়ে গেছে এর প্রতিবাদে আজ দিনভর ধর্মতলায় রানী রাসমণি অ্যাভিনিউয়ে নার্সেস কমিউনিটির তরফে অবস্থান বিক্ষোভ চলবে এরপর স্বাস্থ্য ভবনে গিয়ে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা আছে বিক্ষোভকারীদের আমরা গত তিনবার আমরা রিক্রুটমেন্টের জন্য ডেপুটেশন স্বাস্থ্য ভবনে জমা দিয়েছি কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি আমাদের শুধু ব্যাচ না আমরা দু হাজার পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি আমরা তেইশের পর থেকে বসে আছে আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে জুনিয়র ব্যাচরা প্রাইভেট হসপিটালে গিয়ে যখন সিবি দেওয়া হচ্ছে সেখানে নেই তাদেরকে নিচ্ছে না কারণ অলরেডি সেখানে বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে যার জন্য আমাদের রিক্রুটমেন্টের নিয়ে এত সমস্যা আসে এবং পার্শিয়ালি বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি দু থেকে তিনজন নার্স নিয়োগ করা যায় তাহলে সেইভাবে সরকার চালাচ্ছে আমাদের একটাই দাবি আমাদের স্থায়ী পদে নিয়োগ করা হোক এবং স্টাফ নার্স টু রিক্রুটমেন্ট যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হোক এবং আমরা যাতে সবাই এখানে যোগবদ্ধ হয়েছি আমরা আগামী দিনেও থাকবো আমাদের এই আন্দোলন চলছে চলুন আজকে কি কোন দেবেন হ্যাঁ আজকে অলরেডি স্বাস্থ্য ভবনে চলে গেছেন আমাদের নার্স অ্যাসোসিয়েশন পক্ষ থেকে সেক্রেটারি যে ভাষ্য দি দি আছেন উনি চলে গেছেন এবং সঙ্গে আমাদের নার্স রিজিষ্টারড নার্স যারা আছেন তারাও সঙ্গে গিয়েছেন ডেপুটেশন জমা দিতে গত তিনবারও জমা দেওয়া হয়েছে আপনার নাম অনীশা অধিকারী